শোনো করে খোলা
জন্মগণির গলা। ও দেশটা তোমার, বল।
কি গানটা বলো তো?
বেশটা তোমার বাপের নাকি বন্ধ বল করলা, আর কিছু বললেই ঢোল দুটেছে শোনো করে করা।
কথা তো সব কেউ বুঝবেই না। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা। তারপরে কিছু বললে
তারপরে রক্ত দিয়ে কিছু বললে শোনো শোনো করে করা, রক্ত দিয়ে বেচতে আসে, কিছু বললেই
রক্ত দিয়ে, রক্ত দিয়ে, রক্ত দিয়ে দেশ বেঁচেছি।
কিছু কিছু বললেই যাতে সোনল গলে কুড়া। আম খাবা? আম না খাবো।
ওকে দিস না, ওকে দিস না। তো বন্ধুরা সবাইকে শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের কালকের ব্লগে বলেছিলাম আমি এবার পুজো দিতে পারবো না। ওই যে প্লাস্টিকটা আনো, এদিকে আনো, ওখানে ধূপকাঠির প্যাকেট আছে। এই বছর প্রথম আমি শিবরাত্রিতে কোনো রকম ব্রত ট্রত কিছু করতে পারলাম না। তো বাড়িটাতে পূজা না দিলে খুব খারাপ লাগে। তো ওই যে তোমাদের দাদাভাইকে বললাম, পাশের বাড়ি এক ননদকে দিয়ে, দাঁড়াও না বাবা সময় নাই, আচ্ছা আসতেছি। পাশের বাড়ির ননদকে দিয়ে আনাইছিলাম, ফুল টুল নিয়ে আসছে। এই যে দেখো বেল, সমস্ত কিছু তুলে দিয়েছে, বেলপাতা, ধুতরা ফুল সব কিছু। তো পূজা না দিলে খুব খারাপ লাগে, তো সেই জন্য ওইটা ধরাও আগে, ওইটা আগে এসে দাও। হ্যাঁ দুধ আছে অল্প, দাঁড়াও
এগুলো কি করবো? পাতাগুলো
পাতাগুলো সাজায় দাও, ধোয়াও আগে পাতাগুলো, এখানেই ধোয়া। কি এই যে ঘুরে আসলো, দাঁড়াও না বাবা, পাতাগুলোতেই বসাইতে লাগতো। ওই যে ধূপ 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 ধূপ, নিচে বসো, নিচে, এইখানে উপরে, হ্যাঁ এখানে বসো।
কি বসাইলে? কোথায় বসাবো পাতাগুলো? এখানে, এখানে। হ্যাঁ,
হ্যাঁ এইখানে ফুল দিও, ফুল আর ধুতরা ফুলগুলো। হ্যাঁ প্রদীপটা আর ইসেটা এখানে দাও পাতাগুলোতে,
দুটো করে ফেলে দেবো।
দুধ শিবের মাথায় দাও।
তোমাকে বেঁধে রেখে চলে গেছে, বেঁধে রেখে চলে গেছে তোমাকে। ওহো, একজন এখানে শুয়ে আছে, হাফ হচ্ছে ইসেতে পাকাতে আর হাফ এমনি। আর একজন পড়াশোনা করতেছে, ওকেও খাওয়ালাম দুধ, ওকেও খাওয়ালাম দুধ, ওকে দুধ দিয়ে স্লাইস খাওয়ালাম, ওকে সেরেলাক্স খাওয়ালাম। এখন জানি না, এখন ওই যে খেলা করতেছে। ও দাদা যেভাবে শুয়ে আছে ওইভাবে ও শুয়ে আছে ও দাদার মতো। আর আমি এদিকে এই যে কাপড় ভাঁজ করছি, দেখো কতগুলো কাপড় ধুয়ে আনছি, এই কাপড়গুলো ভাঁজ করতেছি। ঘুমা ঘুমা ঘুমা,
তোমার দাদা ভালো, ছোট দাদা ভালো। তোমার
নাক ডাকো, নাক ডাকো,
নাক ডাকো তো দাদা, নাক ডাকো তো দাদা দেখি।
মুখটা ঘুরো,
কেমন করে বলে ওর বাবা নাক ডাকে।
তামসা করা হবে, সেই তামসা।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাইকে নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করি। যতই চেষ্টা করি না কেন সকালবেলা ঘুম থেকে ওঠার, কিন্তু সকালবেলায় কিছুতেই মনে হয় না বিছানা থেকে উঠি। কারণ সকালবেলার ঘুমটাই বোধহয় আমার বেশি হয়, মানে সকালবেলার দিকেই মনে হয় অলসতাটা বেশি লাগে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, বিছানা ছাড়তে ইচ্ছা করে না। তারপরেও তো ঘুম থেকে উঠতেই হবে আর সংসারের সমস্ত কাজ করতেই হবে। যত লেট করে উঠবো তত আমার সংসারের কাজগুলো পিছিয়ে থাকবে। ঘুম থেকে উঠেই সবার প্রথমে একটা মা যেটা করে ছোটো বাচ্চা থাকলে, সেটা হচ্ছে জামা কাপড় নিয়ে প্রথম বের হয়। আমিও তাই করলাম, জামা কাপড়গুলো নিয়ে এই বাইরে এখানে রাখলাম, রেখে তারপরে ঝাড়ুটা হাতে নিয়ে ঘর দোরগুলো ঝাড়বো, ঝেড়ে তারপরে রান্নাঘরের বারান্দা মানে ওই পাশের উঠান, তারপরে হচ্ছে ছাগল বের করা, হাঁস বের করা, সমস্ত কিছু করব। চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাড়াতাড়ি স্নানটাও করে নেব, আর যেহেতু 3 দিন আমার হয়ে গেছে তো মাথায় সাবান দিতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আজ বালুর গাড়ি তো চলেই এসেছে, কিন্তু আজ পাথরের গাড়ি আসার কথা ছিল। তো পরে ফোন করে বললো এখন পাথরটা পাওয়াই যাচ্ছে না, তো কালকে দিয়ে যাবে আর কি। তো যাই হোক, কালকে পাথরটা দিয়ে আসবে। এই পাথর আর বালি আর ইটের জন্য আমাদের কাজটা আটকে আছে। এই তিনটা যখন হয়ে যাবে তখন সিমেন্ট তো বাজার থেকে নিয়ে আসা যাবে, কারণ সিমেন্ট অ্যাভেলেবেল। তো তারপর থেকে কিন্তু আমাদের কাজ শুরু হয়ে যাবে, মিস্ত্রি লাগবে যে আর মিস্ত্রি থামবে না। তো তারপরে এই যে দেখো হাঁসের খাঁচা টাচা এই সমস্ত কিছু বের করে দিলাম। বেশ কদিন হলো হাঁস কিন্তু ডিম পাচ্ছে না, হয়তোবা এখন আমাদের ভাষায় যেটা বলে উষুম ধরা, হয়তো এখন কিছুদিন বন্ধ থাকবে, তারপরে আবার ডিম পারবে।
বাড়িতে কী যে শুরু হয়েছে বন্ধুরা, কি বলবো, সবারই এক একে শরীর খারাপ। তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ প্রথমে ছিল, তারপর বাবার, তারপরে ছোটো ছেলের শরীর খারাপ, মানে কী একটা অবস্থা। আর তারপরে আমারও গলাটা সুরসুর সুরসুর করছে, আর বড় ছেলেও একটু একটু কাশি কাশি দিচ্ছে আর কি। এখনও মানে কি বলবো, এখনও জ্বর তো আর আসেনি, কাশছে শুধু। আমার যে এত খারাপ লাগে বাচ্চাদের, মানে বড়দের কী হয় হোক, মানে আমরা বড়রা তবুও বোঝাতে পারি, ভাব প্রকাশ করতে পারি, কিন্তু ছোটোদের শরীর খারাপ হলে আমার প্রচণ্ড খারাপ লাগে। বিশেষ করে বাচ্চাদের যদি কিছু হয় না খুব খারাপ লাগে। মানে কি, ওরা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, তারপরে নেতিয়ে পড়ে, সারাদিন যেরকম দুষ্টুমি করে সে দুষ্টুমি করা বন্ধ করে দেয়, বাড়িটাই যেন নিঝুম হয়ে যায়, আর সারাটা দিন কান্না করে, যেটা খুব খারাপ লাগে। যেমন এই যে ছোটো ছেলের এত শরীর খারাপ, সারাটা রাত্রি কান্না করেছে, এক ফোঁটাও ঘুমায়নি। মানে কি করবে ও, এই পাশে শয় একবার, ও পাশে শয় একবার, তারপরে মানে উঠে বসে পড়ে, একদম বসে কান্না শুরু করে দেয়। খুব খারাপ। সারাটা রাত্রি না নিজে ঘুমিয়েছে না আমরা ঘুমিয়েছি, আর বাচ্চা না ঘুমালে বাবা মাকে ঘুমাতে পারে বলো? যাই হোক, এই ভোরবেলার দিকে একটুখানি ও ঘুমিয়েছে, যেহেতু সারাটা রাত্রি ঘুমায়নি, তো একটুখানি সকালবেলা লেট করে উঠবে, যার কারণে আমি সমস্ত কাজ বাজ করে নিয়েছি। তোমাদের দাদাভাই বলছে একটু জুতাটা দাও, তো এই জুতোটা পরে ও আর কি বাইরে বাথরুমে যাবে। আর এদিকে বড় ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে তারপরে যে বড় ঠাম্মিদের বাড়িতে একটুখানি ছিল ওর বড় ঠাম্মির সাথে। তারপরে এইদিকে আমি দেখো যত বাসন আছে সেই বাসনগুলো এখন মাজবো। বা সকালবেলা ভেবেছিলাম, মানে রাত্রেবেলা ভেবেছিলাম যে মেজে রাখবো, কিন্তু আর রাত্রেবেলা মাজতে পারিনি। ছোটো ছেলে কান্না করেছিল, আর ও বলছিল যে রাত্রেবেলার দিকে ঠান্ডাটা বেশি লাগে, রাত্রেবেলা তুমি বাসন মেজো না। তারপরে এদিকে বাসন টাসন মেজে জামা কাপড় ধুয়ে সমস্ত কিছু করে স্নান ধান করে চলে আসলাম পুজো দিতে। এই দুদিন ধরে পুজো দিচ্ছিলাম না, বাড়িটাতে পুজো বন্ধ ছিল, কী যে খারাপ লাগছিল, আর মনে হচ্ছিল পুজো দেওয়া বন্ধ, তাই হয়তো বা শরীরটা এত খারাপ সবারই। গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল বাজতে চলছে 8টা। আজকে লেট হয়ে গেছে। সকালবেলা না কিছুতেই জানো উঠতে ইচ্ছা করে না, মনে হয় একটু শুই একটু শুই, যার কারণে এত লেট হয়ে যায়। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে খাবার বানাবো। বড় ছেলে ঘুম থেকে উঠে একটা বন খেয়েছে ওদের বাড়িতে, এখন ব্রাশ করলো, মানে মুখ ধোয়ার আগে খেয়ে নিয়েছে। তো এখন খাবার বানাবো।
ঠান্ডা লাগছে সবারই, আস্তে আস্তে জ্বর হচ্ছে বন্ধুরা। আমার তো দুদিন থেকে জ্বর, তার সঙ্গে সঙ্গে আমার জ্বরটাই মনে হয় আমার ছোট ছেলের কাছে চলে আসছে। সুস্থ, বাবারও জ্বর, বাবারও কালকে ওষুধ নিয়ে এসেছি। সুস্থ থাকার মধ্যে মিতু বড় ছেলে, বাহ।
কিছু করে দিল, আমার ঝাড়া শেষ। চলো পরে কথা হচ্ছে, আমারও শরীর চলছে না।
ছেলে দুদিন ধরে খুব দা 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 এ দা এ দা এরকম শুরু করছে। তো যার কারণে কথায় আছে, যখন বাচ্চারা বেশি মুখ ফুটে হাঁটাহাঁটি করে তখন আর এক পা দুই পা তিন পা করে, তিন পা চার পা করে হেঁটে যায়। তো যার কারণে কিন্তু শরীরটা ওর খারাপ, জ্বর আসছে। তো এদিকে আমার হয়ে গেছে লাল চা, এই দেখো গরম গরম লাল চা হয়ে গেছে, গরম গরমই তো চা
মিতান সেটা মুখে দেয় না, দিলে মুখে গোটা ওঠে
কি দিচ্ছে। চলো হয়ে গেছে।
তেলটা।
বাবা ওদিকে কাজ করতেছে খেতে, বড় ছেলের খাবার, ছোট ছেলের খাবার, তোমার দাদা ভাইয়ের চা, গরম জল সব রেডি। চলো খাওয়াবো, খাওয়ানোর পালা একে একে এখন।
খুলে দাও তোমার।
চলো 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 ভিতরে চলো, ভিতরে চলো, চল আয় আয় ভিতরে আয়, দিব আয়।
ও বাবা।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পর, আসতে চলছে 9:30। আর সব জামা কাপড় সমস্ত কিছু দিয়ে আসলাম রোদে। এই জামা কাপড় দিয়ে আসতে অনেক সময় লাগে, বাড়ির পেছনে সামনে এই সমস্ত কিছু জামা কাপড় দিলাম। তারপর আজকে লেপ তোষক এগুলো দিয়ে আসলাম বাড়ির সামনে, অনেক দিন ধরে দেওয়া হয় না, তো সেই জন্য ব্ল্যাঙ্কেট লেপ যা আছে সব দিয়ে আসলাম। এখন আমি মাথাটা আঁচড়াবো এসে তারপরে সিঁদুর পরবো। আর সকালবেলা এত চাপের মাঝখানে কিন্তু এই কাজটাই করা হয় না, যেটা সবার প্রথমে করা দরকার, স্নান করে আগে সিঁদুরটা পরা দরকার, কিন্তু ওই যে ওই মাঝখানে চাপের মাঝখানে পড়াই হয় নাই। তো ওই যে ছেলেদের খাওয়ালাম, এখন ওই যে দুই ছেলেই আমার বড় জেঠিমার কাছে আছে, রোদের মধ্যে খেলছে। তো এই ফাঁকে আমি সব জামা কাপড় ধুয়ে তো দিয়েছিলাম, কিন্তু মেলে দিয়ে আসলাম। মেলে সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিলে কি হয় বলো তো, সারাদিনে মোটামুটি একটা দুইটা দিয়ে একদম চনচনা রোদ হয় হয়তো এখন একদম সব শুকিয়ে যায়। মাথায় আজকে শ্যাম্পু দিয়েছি, তো জানোই শ্যাম্পু তো দিতেই হবে আজকে, তো যাই জন্য মাথাটা প্রচণ্ড সিল্কি সিল্কি লাগতেছে। তো এখন আমি রান্না বসাবো, ভাত করব। আর কালকে ফুলকপি জেঠিমা ওরা দিয়েছিল, মানে আমি বলেছিলাম যে ফুলকপি আনলে আমাকে দিও তো, তো কালকে ফুলকপি দিয়েছে। তো ওই ফুলকপি দিয়ে ওকে বললাম যে রোজ রোজ ডাল খেতে ভালো লাগে না, কটা মাছ আনো তো। তো ওই যে বললো কি দাঁড়াও যাই, তো মাছ নিয়ে আসলে ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। আর ক্ষেত থেকে একটা দারুণ জিনিস নিয়ে এসেছি, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করবো, সিঁদুরটা পরে নিই তারপরে। বাবা কাজ করতেছি তো বাবাই, খেতে এই দেখো কি সুন্দর টাটকা পেঁয়াজ কলি। ওদিকে জামা কাপড় নাড়তে গেলাম, ওখান থেকে দেখলাম, তো ভাবলাম যে নিয়ে যাই। জেঠিমাদের খেতে দিই, জেঠিমারা খায় না, তুলে খায় না, তো আমিই নিয়ে আসি বেশিরভাগ টাইমটাতেই আমি নিয়ে আসি। এর আগের দিনও নিয়ে আসছিলাম, আজকেও। পেঁয়াজ কলি আলু ভাজা কিন্তু খুব ভালো লাগে, আমার বড় ছেলে সবাই পছন্দ করে বাড়ির। কালো জিরা দিয়ে ভাজা করলে বেশ ভালো লাগে, তো সেটা ভাজা করব। আর ফুলকপি একটা বড় আছে, সেই ফুলকপিটা দিয়ে ঝোল রান্না করব। একটা বড় ফুলকপি, মাছ দেওয়ার আগে ঝোলটা নামিয়ে রাখবো, সেটা বাবা খেতে পারবে। আর ডাল তো কম্পালসারি করতেই হবে, ডালটা না করলে তো হবেই না। বাসনগুলো দেখো এখানেই রেখে দিয়েছি বড় ঝুড়িটাতে, এখনও গোছাইনি। চলো আগে বড় ছেলে ওইদিকে ডাকতেছে, আগে ভাত আর ডালটা বসিয়ে দিই, তারপরে গিয়ে ওদের নিয়ে আসবো না হয়। ও গেছে মাছ আনতে, কখন যে আসবে কে জানে। এদিকে পেঁয়াজ কলি আলু আর বিনস দিয়ে ভাজা করেছি, কালো জিরা ফোড়ন দিয়ে। আর এখানে মুসুর ডাল করেছি, মাছের ঝোল করবো জন্য আলু ফুলকপি কেটে রেখেছি। তো যেহেতু আর আসছেই না এখনো, তো এমনি ঝোলটা করলাম।
ও মা,
কি মা?
আমাকে জল দাও।
ওই যে বাবা জলের বাটে জল আছে, খাও, ওই যে নিচে বাইরে এখনই জল নিয়ে আসলাম, খাও। তো এই দেখো, এই যে বাবা এখানে মাজা আছে বাসনগুলো, এখানে জল আনছি, খাও। এখন এক কাজ করো, ওইটা পাতালি করে দাও, তুমি নিচে ধরো, আমি উপরে ধরি। আয়নাটা
তুমি ধরো, ওইদিকে ধরো, ধরো, তুমি উপরে যাও, তুমি ওইদিকে যাও।
কই ধরবো?
ধরো, এই যেখানে একটা হাত দাও।
দুপুরের সমস্ত কাজ বাজ সেরে দুই ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম, খাইয়ে দাইয়ে। এই যে দুই ছেলে একটু মাত্রই ঘুম থেকে উঠলো, এখন ওদেরকে দুধ গরম করে দিলাম। জামা কাপড়ের ঢিপ আছে, এখনও গোছাইনি, খালি বিছানাটা গুছিয়েছি। এখন দুই ছেলেকে, ছোটো ছেলেকে দুধ দিয়ে সেরেলাক্স খাওয়াচ্ছি, আর বড় ছেলেকে দুধ বিস্কুট দিয়েছি। ও ঘুম থেকে উঠে ওর বাবার সাথে, ওর বাবা লেট করে ভাত খেলো, তো ওর বাবার সাথে দুবার ভাত খেয়েছে, মানে দুই এক গ্রাস খাওয়াইছে আর কি ওর বাবা। তো যার কারণে আমি বললাম যে বাবা দুধ মুড়ি খাবা না দুধ বিস্কুট খাবা? তো বললো কি মা দুধ বিস্কুট খাবো। তো সেই জন্য দুধ বিস্কুটই দিলাম ওকে, তো দুধ বিস্কুট খাচ্ছে। বেশিরভাগ টাইমটাতে দুধ মুড়ি না হলে দুধ দিয়ে চিড়া দিয়ে দিই। তো আজকে ভাবলাম একটুখানি দুধ বিস্কুট দিই। এক একদিন এক এক রকম টেস্ট দিলে ওরাও ভালো লাগে খেতে, আর ওরাও খেতে চাবে, তো সেই জন্য দুধ বিস্কুটই দিলাম ওকে আর কি। এই কদিন দুধের যা সমস্যা হয়েছিল, আমি সবার বাড়ি বাড়ি খালি ঘুরে বেরিয়েছিলাম দুধের জন্য। তো যাই হোক, ফাইনালি একটা দুধ পাওয়া গেছে, যিনি বাড়িতে এসে প্রতিদিন দুধ দিয়ে যাবে। আমার আর গিয়ে দুধ আনতে হবে না, আর দুধের চিন্তাও থাকলো না।
সে যে স্নান করে দিয়েছিলাম মানে চিরুনি, তারপরে কিন্তু আর মাথাতে চিরুনিও দেওয়া হলো না। ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে এদিকে চলে আসলাম সন্ধেবাতি দিতে। ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে এদিকে সন্ধেবাতি দিতে আসলাম। এদিকে বড় ছেলে দেখো আমার আগেই চলে এসছে ও ঠাকুর ভক্তি করতে। ঠাকুর ভক্তি করা, তারপরে হচ্ছে কোনো কাজ আমরা যদি করি সেটার মধ্যে এগিয়ে যাওয়া, এটা আমার বড় ছেলে ছোটো থেকেই স্বভাব দেখছি আর কি, মানে এখন থেকেই ওরকমটা করে, তো ভালো লাগে আর কি এরকম ভক্তি করা। তো ওকে দেখেই তো আবার ওর ভাইও শিখবে, তাই না? বড়দের যেটা দেখবে ছোটরাও তাই শিখবে। আচ্ছা আচ্ছা, ছাড়ো ছাড়ো, ওকে ছাড়ো। A for fish much, G for আঙ্গুর, গ্রেপস,
Yeah.
H for
ঘোলা।
হর্স, বাবা I for ice cream, J for jeep গাড়ি, কে ফর
Ice cream. jeep গাড়ি। নানি।
না বাবা, কে ফর কিং, কিং মানে রাজা, এল ফর
কিং। রাজা।
শরীর ভীষণ অসুস্থ বন্ধুরা,
লায়ন মানে সিংহ,
মানে আমি তো জানোই তোমরা, আমি অ্যান্টিবায়োটিক খাইতে চাই না, বাধ্য হয়ে বাজারে গিয়ে আসলাম ওষুধ নিয়ে।
এম ফর
সবার জন্য ওষুধ নিয়ে এসেছি কালকে, তোমাদেরকে তো বলা হয়েছে।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে
আর অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে শরীরটা আরও পুরো নার্ভাস, মানে দুর্বল করে দেয়, এনার্জিলেস করে দেয়, সারাদিন শুয়ে থাকতে ইচ্ছে করে। এবার বাড়িতে এত এত কাজ, এবার শিব পুজো বাধ্য হয়ে আমাকে দিতে হলো, মানে মিতু তো দিতে পারলো না, দুই ছেলেকে নিয়ে সামলাতে হবে।
ও ফর,
এই যে ঘাস ছাগল, বাড়ি এত যাবতীয় কাজ।
তুমি এটা এটা
আমার শরীরে এই সময় 2-3 দিন থেকে আজকে ভীষণ জ্বর, সবারই জ্বর, ছোটো ছেলেরও জ্বর, ভাগ্যিস বাড়েনি, কমছে, ওষুধ নিয়ে আসছি যেহেতু।
আউল,
এবারে হয়েছে কি যে সন্ধ্যাবেলাটা তো কমসে কম ও রেস্ট করবে, রেস্ট তো কোথায় করছে, বড় ছেলেকে নিয়ে একটু বসছে, A for apple B for ball, এইসব একটু টুকিটাকি। এইবার আমার গলার অবস্থা কিন্তু খারাপই হয়ে গেছে একরকম, ভিতরে পুরো কফ জমে আছে। আর জানি না কবে ঠিক হবো, কিন্তু এবার দেখি যে বেচারি সারা দিন এই না তো সেই করেই আছে, করেই যাচ্ছে, রেস্ট বলতে নেই। সেই সকাল ভোর সকালে 6টায় ওঠা, এখন বাজে সন্ধ্যা প্রায় 7টা, এখনও পর্যন্ত ও ব্যস্ত।
বাবা কি
ও ফ্রি হবে প্রায় রাত 9টার পরে, খাওয়া দাওয়া করবো তারপরে, এর আগে আর ফ্রি হওয়ার কোনো রকম চান্স নেই।
কুইন মানে
কি করার আছে বলো, দেখে খারাপ লাগে, কিন্তু আমি কিছু করতে পারছি না, কারণ আমার শরীর একেবারেই, আমি যে যে ধরে ব্লগ করছি সেটাও আমার হাত পুরো লেগে যাচ্ছে। তো বাধ্য হয়ে একটু ও চা ভালোবাসে সন্ধ্যাবেলা, এই চাটাই করে দিতে পারছি। চেষ্টা তো করছি অনেক কিছু করার, কিন্তু পারছি না। মন চায় যে একা হাতে এত কিছু করছে, জামা কাপড় সব আমি ধুয়ে দিতাম আগে, এখন ধুতে পারছি না, আমিও অসুস্থ, কিছু করার নেই। যাই হোক, কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্ট হয়তো বা আর 1 থেকে 2 বছর, তারপরে হয়তো বা আর এই সেগুলো থাকবে না। তখন বড় ছেলে ও একাই স্নান খাওয়া দাওয়া করতে পারবে, ছোটো ছেলে আস্তে আস্তে বড় হবে, তখন শুধু ওদেরকে স্কুলে যাওয়ার প্রস্তুতি, পড়াশোনার একটু চাপ, ব্যাস এতটুকুই।
তাছাড়া আর এত সহজে এইসব হচ্ছে না, কিন্তু কষ্টটা কী করবো, কিছু করার নেই, তাদের মানুষ করতে হবে। অনেক সময় রাগ ওঠে, আমার তো প্রচুর রাগ উঠছে এখন, কারণ শরীর আমার ভীষণ অসুস্থ, শরীর অসুস্থর কারণে আমার প্রচুর রাগ ওঠে। ওদের এই ছোটো ছোটো দুষ্টুমিগুলো আর এখন মনে হয় না যে মানে বাড়িতে থেকে থেকেও হচ্ছে যে অনেক সময় রাগ উঠে যায়, কিন্তু কন্ট্রোল করতে হয়, এই হচ্ছে ব্যাপার। ও শোন।
পাশের বাড়িতে থেকে দুধ নিতাম যেখান থেকে, সেখানে দুধ আর কি ওরা বন্ধ করে দিয়েছে, কারণ ওদের গরু আবার বাচ্চা দিবে। তো আরেকজনের কাছে দুধের খবর দেওয়া হয়েছিল, সে এই যে দুধ দিয়ে গেল। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই যে এই দাদাটা এসে এখন রোজ আমাদের বাড়িতে এসে দুধ দিয়ে যাবে, এটা কত ভালো তাই না বলো? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি সুন্দর ভিডিওর সাথে আগামীকাল।